যে চতুর্ভুজের কমপক্ষে একজোড়া বিপরীত বাহু পরস্পরের সমান্তরাল হয় সেই চতুর্ভুজকে বলে ট্রাপিজিয়াম। যেমন চিত্রের চতুর্ভুজটি হচ্ছে একটি ট্রাপিজিয়াম, যার এই দুটি বিপরীত বাহু পরস্পরের সমান্তরাল। ধরলাম ট্রাপিজিয়ামটির সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ একক ও বি একক। ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির মধ্যে যে লম্ব দূরত্ব তাই হলো ট্রাপিজিয়ামের উচ্চতা। যেমন এক্ষেত্রে এইটি হলো ট্রাপিজিয়ামটির উচ্চতা। ধরি এই ট্রাপিজিয়ামটির উচ্চতা সমান এইচ একক। আমরা ট্রাপিজিয়ামটির একটি প্রতিরূপ বানিয়ে তাকে উল্টো করে ট্রাপিজিয়ামটির সাথে জুড়ে দিলাম। দেখতেই পাচ্ছি নতুন যে চিত্রটি পেলাম তা একটি সামান্তরিক। যেহেতু ট্রাপিজিয়ামটির প্রতিরূপ বানিয়ে উল্টো করে জুড়েছি, এই বাহু সমান এই বাহু, অর্থাৎ এই বাহুটির দৈর্ঘ্য হবে বি একক, আবার এই বাহুটি সমান এই বাহুটি, তাই এই বাহুটির দৈর্ঘ্য হবে এ একক। তাই সামান্তরিকটির ভূমির দৈর্ঘ্য সমান এ প্লাস বি একক, উচ্চতা সমান এইচ একক। তাই সামান্তরিকটির ক্ষেত্রফল সমান হবে উচ্চতা, যা এখানে এইচ একক, ইন্টু ভূমির দৈর্ঘ্য, যা এখানে এ প্লাস বি একক, এত বর্গ একক। যেহেতু দুটো সমান আকারের ট্রাপিজিয়াম মিলেই সামান্তরিকটি গঠন করেছে, তাই ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হবে সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক। তাই ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল half into H into A plus B বর্গ একক। তাই কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব এইচ একক এবং সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে এ একক ও বি একক হলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হয় half into H into A plus B বর্গ একক। তাই আমরা লিখতে পারি কোনো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির লম্ব দূরত্ব ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। যে সামান্তরিকের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান কিন্তু কোনো কোণের মানই 90 ডিগ্রি নয়, সেই সামান্তরিককে বলে রম্বস। যেমন চিত্রে আমরা একটি রম্বস দেখতে পাচ্ছি। যেহেতু রম্বস এক ধরনের সামান্তরিক, তাই সামান্তরিকের ক্ষেত্রফল আমরা যেভাবে নির্ণয় করেছি রম্বসের ক্ষেত্রফলও সে একইভাবে নির্ণয় করা যায়। তবে রম্বসের কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলেও রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ছেদ করে, এই ধর্মকে কাজে লাগিয়ে প্রমাণ করা যায় কোন রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল। ধরি একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 মিটার ও 10 মিটার, সেক্ষেত্রে রম্বসটির ক্ষেত্রফল সমান হবে হাফ ইন্টু 6 মিটার ইন্টু 10 মিটার সমান 30। এককটি হবে মিটার গুণিতক মিটার সমান বর্গ মিটার। এইভাবে আমরা কোন রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া থাকলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো।